আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই অবগত আছেন যে 21/7/2025 উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় আসলে আমরা পুরো জাতি গভীরভাবে শোকাহত। এই জন্যই মনটা বড়ই খারাপ, যার কারণে ফেসবুকে এবং অন্যান্য <clears throat> social প্ল্যাটফর্মে খুব একটা সময় দেওয়া হচ্ছে না। এবং আপনাদের সকলের দোয়া একান্তই কামনা করি যে যারা আহত হয়েছেন আল্লাহ তাআলা যেন দ্রুতই তাদেরকে শেফা দান করেন এবং যারা নিহত হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা যেন দান করেন। তো সম্মানিত বন্ধুরা, কম বেশি সকলেই সাথে এবং পাশে থাকবেন। অবশ্যই ইনশাল্লাহ এই শোক আমরা দ্রুতই কাটিয়ে উঠব।